আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হইতেছে একটা hang out video. Like Eid চলে গেছে, অলমোস্ট অনেকদিন হয়ে গেছে। আজকে হইতেছে ফাইনালি আমরা মানে ঈদের জন্য একটা ঘোরাঘুরি করার চিন্তা ভাবনা করছি সবাই মিলা। তো রাদিয়ার কিছু ফ্রেন্ডস আসতেছে, ওরা আমিও যাইতেছি। তো আজকে আমরা এখানে ওইখানে একটু যাওয়ার একটু প্ল্যান করছি, কিন্তু কি যাব কোথায় যাব কিছু না, কিন্তু সারাদিনের জন্য আমরা যাইতেছি। তো এটা নিয়ে থাকবে আজকে ছোট্ট একটা ভিডিও। কতটুকু ক্যাপচার করতে পারবো আমি জানি না, কিন্তু আমি ট্রাই করবো যে সম্পূর্ণ ক্যাপচার করার জন্য। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আর without any further delay let's jump to the video.
So far আজকে বৃষ্টি দেখাইতেছিল, কিন্তু বৃষ্টি না, মোটামুটি ওয়েদার। তাও আমি একটা জ্যাকেট ক্যারি করছি, যদি বাই এনি চান্স আমার দরকার হয় আমি ইউজ করব। আমার পার্কিং লটে কত সুন্দর চেরি ব্লসম দেখাচ্ছে। তো আমরা ফার্স্টে ডিসির দিকে যাব। ডিসি
যেহেতু ডিসিতে যাইতেছি তাহলে অবশ্যই it's best to take the metro. তো মেট্রো নিয়ে আমি প্রথমে মনুমেন্টের কাছে যেতে চাইছিলাম, কিন্তু রাদিয়া বললো যে না, আমরা তোমাদের পিক করতে পারবো। তারপরে যেহেতু স্প্রিং চলতেছিল, আমি একটা টিউলিপ ইয়ার্ড পেলাম এবং একটু টুকটাক ভিডিও করে নিলাম। এবং দেখতাছি যে রাদিয়াদের আসতে 10-20 মিনিটের মতো একটু লেট হইতেছে। তো আমি একটু হাঁটতেছিলাম ওই আশেপাশে এবং একটা কফি নিলাম একটু আর কি, পুরো ফুল ডে যেহেতু একটু হ্যাট্রিক যেতে পারে, তো এর জন্য কফিটা। তারপর 20 থেকে 15 মিনিটের পরে হইতেছে রাদিয়ারা চলে আসলো এবং আমরা মনুমেন্টের কাছে গেলাম। ওইখানে ওর ফ্রেন্ডরা হইতেছে আমাদের অপেক্ষা করতেছিল, আর ফাহিম ভাই ওইদিকে পার্কিং করতে গেছে গাড়িটা। এবং ওই টাইমে হইতেছে গিয়ে মানে বৃষ্টি ছিল না, কিন্তু অনেক বেশি বাতাস ছিল। তারপরে আমরা হইতেছে ওইখান থেকে সবগুলা মনিউমেন্ট, তারপরে মিউজিয়ামগুলো আমরা সবগুলো দেখলাম। যেহেতু ওরা মিশিগান থেকে আসছে, ওরা ডিসির এগুলো দেখে নাই, তো ওদেরকে নিয়ে আমরা ঘুরলাম। আর ওই ভিডিওগুলো আমি এখানে অবশ্যই অ্যাড করবো না, যদি আমি অ্যাড করি তাহলে ভিডিওগুলো অনেক বেশি বড় হয়ে যাবে।
Say hi.
আর এই যে এটা হইতেছে আমার new friends, actually আসলে ওরা রাদিয়ার friend, কিন্তু ওদের সাথে একদিনের এই টাইম স্পেন্ডে সবার সাথে অনেক বেশি ভালো সম্পর্ক হয়ে গেছে।
These are my new friends, Nikita, PK. Suman.
They are from Nepal.
Nice to meet you. Say something. <laughs> No words.
তারপরে আমরা ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামটা সুন্দর করে ঘুরলাম। ডেফিনেটলি ওইগুলোর ভিডিও আমি ডে বাই ডে আপলোড করব সিঙ্গেল সিঙ্গেলভাবে। তো মিউজিয়ামের ভিতরে অনেক কিছুই দেখলাম, অনেক কিছু জানলাম, শিখলাম, একটু হিস্ট্রি পড়লাম। যদিও আমার হিস্ট্রি এত বেশি পছন্দ না, কিন্তু টুকটাক আমি পড়ছি। তো ওই দিনের ওয়েদার নিয়ে আসলে কিছু বলার ছিল না, মানে অনেক বেশি ক্লাউডি ছিল, একদিকে সানি ছিল। যেহেতু রাদিয়া ওরা অনেক সকালবেলা ওরা নাকি বাসা থেকে খায় আসে নাই, তো সবাই মিলে আমরা একটু টুকটাক খেলাম। এবং এখন আমরা যাইতেছি হইতেছে আমাদের মেইন যে ডেস্টিনেশন ছিল গ্রেট ফলসে যাওয়ার জন্য। সো আমি থাকি ভার্জিনিয়াতে, রাদিয়ারা থাকে মেরিল্যান্ডে এবং আমরা ছিলাম ডিসিতে। So it's a kind of triangle. আমার বাসা থেকে 25 মিনিটসের মতো লাগে, কিন্তু আমরা যেহেতু ডিসিতে ছিলাম আমাদের I guess 38 মিনিটসের মতো লাগছে। তো 38 মিনিটসের ভিতরে আমরা ড্রাইভ করে হইতেছে চলে গেছি ওইদিকে। এবং যাওয়ার সময় হইতেছে আমরা রোডের সব ভিউজগুলো দেখতেছিলাম, like just see the view. উপরে হইতেছে নীল এবং নিচে হইতেছে সবুজ এবং মাঝে হইতেছে যে মুভিতে আমরা বাসাগুলা দেখতাম হোয়াইট এবং স্কাই ব্লু কালারের রোপ এগুলা নিয়ে। তো যাই হোক, আমরা ভিতরে আইসা গেছি হইতেছে গ্রেট ফলসের। গ্রেট ফলসের ভিতরে আসলে যারা হইতেছে নেচার লাইক করেন বা নেচার লাভার বলতে পারেন, তাদের অনেক বেশি ভালো লাগবে। লাইক আমার হইতেছে নেচার খুব বেশি পছন্দ, লাইক পাহাড়, তারপরে ফলস, অনেক গাছ, সবুজ বা গ্রিনিশ আইটেম কিছু থাকবে, তাদের অনেক বেশি পছন্দ। লাইক ক্যামেরাতে হইতেছে যতটুকু সুন্দর লাগতেছিল না, বাস্তবে হইতেছে সব থেকে বেশি।
সো এখান থেকে শোনা যাইতেছে যে নিচে পানির আওয়াজ, আমি জানি না কতটুকু শোনা যাইতেছে। আমরা যাই যাই একটু দেখি যে কতটুকু পর্যন্ত দেখা যায়। সো এখানে একটা ডেঞ্জার সাইন দেওয়া আছে। So let's go. একটা সুন্দর একটা ভিউজ দেখা যাবে হোপফুলি এখান থেকে। Let's go guys, are you guys excited? Just look at the view. Ooh. Yeah. Just look. Just see. আমি তো উপরে থেকে দেখাইতেছি যায়া। Like that way. Woo! Just look.
জানি না কতটুকু দেখাইতে পারছি কাছে গিয়া, কারণ আমি হইতেছে এত কাছে যাইতে পারিনি, কারণ আমার একটু হাইট ফোবিয়া আছে। বাংলাদেশে থাকতেও আমি যখন একটু বেশি উপরের দিকে উঠতাম বা কোনো কিছু, লাইক আমার জানি কেমন মাথা ঘুরাইতো বা এরকম লাগতো। তো এখানে এসেও দেখলাম যে ভাবছি এতদিন পরে হয়তো বা এরকম লাগবে না, তো আমি একটু সাইডে যাইতে চাইছি গেলাম, তো দেখলাম যে ইনস্ট্যান্ট আমার মাথা হইতেছে মানে কেমন জানি একটা করতেছিল, লাইক বুঝলাম যে এটা এখনও রয়ে গেছে। তো যাই হোক, টুকটাক ভিডিও করলাম, এখানে আমরা হাঁটলাম, অনেকক্ষণ ছিলাম আমরা। তারপরে যেহেতু আমরা সারাদিন অনেক বেশি ঘুরলাম, তো একটা হেভি মিলের দরকার ছিল। 2-3টা রেস্টুরেন্ট দেখার পরে আমরা ভার্জিনিয়ার একটা রেস্টুরেন্ট ছিল, it's a Indian restaurant, but ওদের ডেকোরেশন, ওদের ফুড সার্ভ, ওদের সব কিছু অনেক বেশি সুন্দর ছিল। লাইক প্রপার একটা ইন্ডিয়ান ভাইবস যে ছিল ওইটা আসলে এখানে পাওয়া যেতেছিল। প্রত্যেকটা ওয়াল, প্রত্যেকটা রুফ, মানে সব কিছু ওদের মানে ইন্ডিয়ান একটা ভাইবস দিতেছিল। আর অ্যাবাউট ওদের ফুড যদি বলা যেতে পারে, ওদের ফুডও অনেক বেশি ভালো ছিল। আর আমি যতটুকু মানে ইন্ডিয়া যায় যতটুকু খাবার ট্রাই করছি, আমার কাছে মনে হয়েছে গিয়া সিমিলার টেস্টি লাগছে।
ও রাদি, আরে ভালোই লাগতেছে সবাই এই জায়গায় ভিডিওতে, ফ্যান্সি রেস্টুরেন্টে সবাই।
We ordered butter chicken and chicken tandoori, garlic naan, chicken 65 and mutton biryani, and all the food was like delicious. Like I'm just
আমি জানি না video
So after this, you guys are gonna go straight to Pennsylvania.
হ্যাঁ
Video হইতেছে।
Then,
হ্যাঁ, তুমি এখন ঘুরেলে তোমায় দেখতে পারবে।
I'm gonna sleep and then tomorrow morning I have a flight.
What time?
My flight is at like 9, I think. I stole Shahan's camera and making videos now.
Oh yeah, garlic naan or regular naan?
Papar.
হ্যাঁ, দিয়ে একটা ইন্ট্রো দিয়ে ফেলো।
আমরা চলে আসছি মোটা ক্যাফে। এখন আমরা এখানে মোটা মোটা কফি খাবো।
This was also a Turkish cafe. They serve mainly the dessert item, and also they had some cold and hot drinks. Basically, their baklava is very famous, and the restaurant ambience and all the food was very good.
Maybe like no.
All right, bro.
You guys cry.
Pennsylvania, not far from here.
You too. I'll see you. I mean, you're going with us right now, but bye.
তবে নিউ ইয়র্কে plan করো তো বলো weekend করার।
Oh, see you, see you.
I'll see you. You come to Saginaw, okay?
Yeah, time to.
Bye.
Bye.
Jeez.
Thank you. Nice to meet you too.
I'll be waiting for the vlog.
Okay. Yeah, I'll be.
Okay? Yeah.
In July, not like May, June.
No, July, August.
We skipped it 2 months. Yeah,
I am bit.
You going?
July May we definitely going somewhere.
Yeah. So I will say bye there.
We can.